হ্যালো বন্ধুরা, স্মিতার ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত জানাই। প্রায় দু মাস পর আমার এই ছাদ বাগানের ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। এবার কিন্তু আমার প্রায় গত দু মাস ধরে শরীর খুব খারাপ, সাইনোসাইটিসের খুব প্রবলেম চলছে, সবসময় নাক বন্ধ থাকে, খুব অল্পেতেই ঠান্ডা লেগে যায়, তাই সেইভাবে ছাদ বাগান করে উঠতে পারছি না। শীতের সবজি বলতে তোমাদের কিছুই দেখাতে পারবো না, শুধুমাত্র গত বছরের কিছু বীজ থেকে কয়েকটি ফুলকপির চারা তৈরি করতে পেরেছি এবং সেইগুলোকে এই নয় বাই নয় ইঞ্চি গ্রো ব্যাগে ফাইনাল পটিং করেছিলাম। দেখো গাছগুলোর গ্রোথ কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বাকি ছাদ বাগানে কিন্তু এবার সেইভাবে শীতের কোনো গাছপালা নেই, তবে এত এত গামলা বাগান একদম খালি থাকলেও ভালো লাগে না, তাই বাড়িতে থাকায় রান্নাঘরের কিছু জিনিসপত্র এনে ছাদ বাগানে টাকে সবুজ করার চেষ্টা করছি। এখানে ছড়িয়েছি ছোলা, মানে বুট, যেটা বুটের শাক হবে, যেটা আমাদের লাল কালা চানা বলে থাকি, সেইটা বুট ভিজিয়েছিলাম, সেটাকে ছড়িয়ে দিয়েছিলাম। এখানেও দেখো আগেও দেখিয়েছিলাম শর্টসে মূলো, মূলোর বীজগুলোও কিন্তু গত বছরের যেই বীজগুলো বেঁচেছিল সেগুলোকেও ছড়িয়ে দিয়েছিলাম। যেসব কাজ করতে বেশি খাটনি নেই বা সেইভাবে পরিশ্রম করতে হয় না, সেই রকমই কিছু বীজ আমি এবার ছাদ বাগানে ছড়িয়েছি শীতের সবজি হিসেবে। এখানে আছে মেথি, আর এখানেও দেখো এই যে বুটের ছোলার শাক, এই দেখো এখানেও খুব সুন্দরভাবে গাছ বেরিয়ে গেছে। আর এখানে আছে পুরনো কিছু তোরাইয়ের গাছ, আবার সুন্দর করে কিন্তু এতে তোরাইও ধরছে। যদিও মনে হয় এখন তোরাইয়ের সময় নয়, তবুও কিন্তু ভালোই ফলন হচ্ছে। এইভাবেই ছাদ বাগানটাকে একটুখানি মেনটেন করার চেষ্টা চলছে। এখানে রয়েছে টমেটো গাছ, বেগুন গাছ। টমেটো গাছগুলোও কিন্তু বীজ থেকেই তৈরি করা। আর এখানে রয়েছে পুরনো কিছু বেগুন গাছ, এই বেগুন গাছগুলো থেকেও কিন্তু লাগাতার বেগুন পাচ্ছি। এখানেও মূলোর বীজ ছড়িয়েছি। এই দেখো এবার কিন্তু এই ধরনের সবজিগুলোই আমার ছাদ বাগানে বেশি। প্রচুর গ্রো ব্যাগ খালি পড়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটা বেগুন গাছ পুরনো, অনেকগুলো পুরনো বেগুন গাছ রয়েছে। আর এখানে দেখো এই যে ক্যাপসিকাম গাছটা, এটাও কিন্তু পুরনো। আর এদিকে সব লিফি ভেজিটেবলস, পালং শাকের বীজ ছড়িয়েছিলাম, কয়েকটি মূলোর চারাও কিন্তু ওই অনেক ঘন হয়ে গেছিলো, ওখান থেকে তুলে এখানে লাগিয়েছি। লাল শাকের বীজ ছড়িয়েছিলাম, সেখানেও দেখো লাল শাকের চারা বেরিয়েছে। আর সব সময় যে বাজার থেকেই চারা কিনতে হবে বা না পারলে একদমই যে বাগান খালি থেকে যাবে তাও নয়। আমরা বেশ কিছু পুরনো স্টক থেকে আমি বেশ কিছু বীজ কালেক্ট করে সেগুলোকে ছড়িয়েছি। আবার রান্নাঘর থেকেও ধনে ছড়িয়ে ধনের পাতা, পালং শাকের বীজ, পুরনো পালং শাক বা এই যে ছোলার শাক তোমাদেরকে দেখালাম, এইভাবেই ছাদে কিছুটা শাকসবজি তৈরি করার চেষ্টা করছি। এখানে আছে শিম গাছ, এই দেখো এগুলোও কিন্তু সব পুরনো বীজ, এক বছরের পুরনো স্টকে রাখা বীজ থেকেই গাছগুলো অনেক দিন আগে, দু মাস আগেই বীজ ছড়িয়ে তৈরি করে নিয়েছিলাম। এখানেও মেথি শাকের বীজ ছড়িয়েছি দেখো, আরও কিছু কিছু গ্রো ব্যাগ খালি রয়েছে, সেগুলোকে আস্তে আস্তে দেখা যাক, পারলে একটুখানি ব্যবস্থা করব। আর এই দেখো ছাদ বাগানে এবার কিন্তু গামলার সেটিংগুলো এইভাবে করেছি, মাঝখানে দু ফুট মতো করে জায়গা ছেড়ে দিয়েছি যাতে অনায়াসে দুদিকের গামলাগুলোতেই জল দিতে বা কাজকর্ম করতে কোনো অসুবিধে না হয়। এখানে কিছু মূলো গাছ রয়েছে, পালং শাক ছড়িয়েছিলাম, পালং শাক। আর এইখানে দেখো আবার কিছু কফি গাছ, যেটা আমার এক বন্ধু কাম বোন আমাকে, আমার সোসাইটিতেই থাকে, তারও ছাদ বাগান আছে, সেও সবজি ফুল লাগায়, সে দিয়েছে। আর এখানে দেখো মূলোর বীজ ছড়িয়েছিলাম, সেখান থেকে একটা ফুলকপির বীজ থেকে ফুলকপির চারা বেরিয়েছিল, সেখানে ফুলকপি ধরেছে। এই গাঁদা গাছটাও কিন্তু যে পুজোর ফুলগুলোকে মাটির সাথে মিশিয়ে দিই সেখান থেকেই বেরিয়েছে। এইভাবেই ছাদ বাগানটাকে একটুখানি সাজানোর চেষ্টা। আর এখানে দেখো তিনটে লাউ গাছ, এই লাউয়ের গাছগুলোও কিন্তু বীজ থেকে চারা তৈরি করেছিলাম। আর এই আবার নভেম্বর মাসে দাদা মা এসেছিল, দাদা এই গাছগুলোকে সুন্দর করে এই গ্রো ব্যাগে ফাইনাল পট পটিং করে দিয়ে গেছিলো। আর আমি কয়েকদিন আগে ওয়ান জি কাটিং করেছিলাম। দেখো এই গাছটিতে ওয়ান জি কাটিং করার পর যতগুলো শাখা বেরিয়েছে প্রত্যেকটিতেই কিন্তু তোমরা স্ত্রী ফুল দেখতে পাবে। এই দেখো বন্ধুরা, তাই জন্যে লাউ গাছের দশ থেকে বারোটা পাতা হয়ে যাওয়ার পর ওয়ান জি কাটিং করা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। এই দেখো এইটিকেও আমি কাটিং করে দিয়েছিলাম ডগাটা, আর তারপরে দেখো যেসব শাখাগুলো বেরিয়েছে, এই দেখো স্ত্রী ফুল চলে এসেছে।
এখানে তিনটি লাউ গাছ আছে, আর এই গাছটিরও আজকে আমি ওয়ান জি কাটিং করে দিচ্ছি, ডগাটাকে পিঞ্চ করে দিলাম। এবারে এর থেকেও যে শাখাগুলো বেরোবে সেখানেও কিন্তু খুব তাড়াতাড়ি স্ত্রী ফুল এসে যাবে। এই গ্রো ব্যাগটি অনেক বড়, এখানে বেশ কিছু গাজরের পুরনো বীজ ছিল সেগুলো ছড়িয়েছি, জানি না গাছে জার্মিনেশন হবে কি না, হলে তোমাদেরকে দেখাবো। এখানেও দেখো বেশ কিছু মূলো গাছ, এখানেও একটি বড় গ্রো ব্যাগ খালি রয়ে গেছে, বীজ থেকে নিজে থেকে বেরোনো টমেটো গাছ দু একটি এখানে রয়েছে, আর কয়েকটি মূলোর চারাও কিন্তু বেরিয়েছে বন্ধুরা। তাহলে তোমাদেরকে দেখো প্রায় দু মাস পর এই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। গাছ পাগল মানুষ, ছাদে না আসতে পারলে, গাছপালা না লাগাতে পারলেও কিন্তু মনটা ভালো থাকে না, আর মনের সাথে শরীর তো একসাথেই জড়িয়েই থাকে, তাই শরীরটাও হয়তো আরও বেশি খারাপ খারাপ লাগে। আজ রোদ্দুরে এসে একটুখানি ভিডিও করলাম, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করব বলে। সকালবেলায় এখন কিন্তু একদমই ছাদে আসা হয় না। এখানে দেখো একটা লেবু গাছ, অনেক কিন্তু লেবু ধরেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? গাছে কিন্তু প্রচুর লেবু ধরেছে, নতুন করে ফুলও হচ্ছে, আবার ছোট্ট ছোট্ট লেবু তোমরা কিন্তু দেখতে পাবে প্রচুর। এই দেখো গোটা গাছ ভর্তি অনেক লেবু হয়েছে। সব থেকে বড় লেবু দুটি হলো এই দুটি, এই দেখো। তারপর থেকে ছোট বড় লেবু মিলিয়ে পুরো গাছ একদম ভর্তি। তবে বেশ কিছু পাতা হলুদ হয়ে রোজই ঝরে পড়ছে, কী কারণে বুঝতে পারছি না বন্ধুরা। তোমরা কেউ যদি আমাকে কারণটা জানাও তাহলে খুব উপকৃত হবে। এখানে যে গাছটিকে ড্রাগন গাছ বলে যত্নে বড় করেছিলাম, এটি ড্রাগন গাছ নয়। এবার অনেকগুলো ফুল ফুটেছিল, সেখান থেকে কোনো ড্রাগনও হয়নি এবং আমি ফেসবুকে বাগান গ্রুপে পোস্টও করেছিলাম, অনেক বন্ধুরাই জানিয়েছো এটি ড্রাগন গাছ নয়, তবে খুব সুন্দর ফুল হয় দেখার মতো। তোমাদের আমার বাগানটা কেমন লাগলো বন্ধুরা? তোমরা সবাই উইশ করো আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি এবং আগের মতো আবার পুরোদমে দমে ছাদ বাগান নিয়ে মেতে উঠতে পারি। এই যে পুরোনো গাছ, ক্যাপসিকাম গাছে কি সুন্দর ক্যাপসিকাম ধরেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবছর এই সিজনে শীতের বাগানটা এইভাবেই করে নিই, কিছু করার নেই, বা বাজার থেকে চারা কিছু কিনে আনতে পারিনি, যেহেতু সেসব চারা কিনে আনলে প্রচুর খাটনি হয়, তাই খুব অল্পের মধ্যে দিয়ে দু একটা গাছ লাগিয়েই এবার শীতের সবজি চাষটা করে নিচ্ছি। ভালো থেকো, টাটা।